কি চা খেয়ে মজা পাচ্ছেন না? কারণ আপনার বাসায় যে চা পাতা সংগ্রহ করছেন লোকাল মার্কেট থেকে, সেই চা পাতা নিশ্চয়ই ভালো না। নিম্নমানের চা দিয়ে যে চাগুলো তৈরি হয় সেগুলি লোকাল মার্কেটে বিক্রি হয়। আমরা আপনাকে গ্যারান্টি দিচ্ছি একদম অথেন্টিক গার্ডেন ফ্রেশ চা পাতা সংগ্রহ করে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আপনাদের যা করতে হবে, একটু আমাদের পেজটা ভিজিট করেন, তাহলে আমাদের ক্ষেত্রে যে ট্রাস্টের ইস্যুটা সেটা ক্লিয়ার হয়ে যাবেন। কিভাবে সংগ্রহ করবেন, জাস্ট দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবে খাঁটি চা পাতা। আমরা এরকম একটা জিপারের ভিতরে এরকম একটা ট্রান্সপারেন্ট পলি দিয়ে আপনাদের দোরগোড়ায় এই চা পাতাগুলো পৌঁছে দিচ্ছি। এই চা পাতাগুলো এরকম গার্ডেন ফ্রেশ চা পাতা থেকে যে তৈরি হয় এবং ফার্স্ট গ্রেডের, যেগুলো লোকাল মার্কেটে যাওয়ার কোনো সুযোগ নাই, সেই চাইগুলি কিন্তু আমরা এরকম প্যাকেটজাত করে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আমাদের কাছে অর্ডার করতে আরেকটা পলিসি হচ্ছে, আমাদের ওয়েবসাইটে চলে যান www.monepore.com, আমাদের পেজে মেসেজ করতে পারেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস লিখে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া 01896151100, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা লিখে হোয়াটসঅ্যাপ করতে পারেন। সো খাঁটি চায়ের স্বাদ নিতে এবং টপ লেভেলের প্রিমিয়াম কোয়ালিটির চা পাতা সংগ্রহ করতে অবশ্যই Monepore.com থেকে চা পাতা সংগ্রহ করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।